নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে মূলো শাক। আমি মূলো শাকগুলোকে কুচিয়ে কুচিয়ে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আজকে মূলো শাকটা আমি একটু অন্যরকমভাবে করব। পেঁয়াজ, একটু আলু নিয়েছি, একটু পেঁয়াজ কলি নিয়েছি। এইভাবে খেতে, এইভাবে করলে খেতে খুবই ভালো লাগে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে করছি। আর আমি এদিকে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সেটা সর্ষের তেলটা গরম হলে আমি পেঁয়াজ কলিটা ভেজে নেব। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এই তেলের মধ্যে পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, এটা মানে ধোয়া ছিল তো, মানে জল ছিল, ওই জন্য ফেটে উঠেছিল। আমি একটু সামান্য হলুদ দিয়ে এই পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নেব। কিছু মনে করবেন না, এটা ওর মধ্যে একটু জল ছিল বলে ওরকম ফেটে উঠেছিল। দেখুন আমার পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ভাজবো না। আমি এবার জল তেল ছাঁকিয়ে আমি এটা আবার তুলে নেব। দেখুন আমি পেঁয়াজ কলিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, আর একটু হাতে ঘষে কালো জিরে দিয়ে দিলাম। আমি কুচানো রসুন দিয়ে দিলাম। আমি এটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আলুগুলোও দিয়ে দিলাম। আমি কুচো কুচো করে আলু কেটে রেখেছিলাম। সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে এটা ভালো করে নাড়িয়ে আমি একটু চাপা দিয়ে দেবো, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে চলে আসলাম। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে একটু ভাজলে না ভাজাও হয়ে যায় আর তার সঙ্গে একটু সেদ্ধও হয়ে যায়। আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মূলো শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন মূলো শাকগুলো দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কারণ আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। হলুদও দিয়ে দেবো। হলুদটাও সামান্য দিলাম, কারণ আলু ভাজার সময় হলুদটাও দিয়েছিলাম। আমি আবার একটুখানি দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, তারপর আবার ফিরে আসছি। দেখুন আমি চাপা খুলে দিয়েছি, খানিকটা জল বেরিয়েছে। এটা পুরো আমি জলটা পুরো একদম শুকিয়ে ভেজে নেব। খেতে বন্ধুরা অসাধারণ লাগে গরম ভাতে প্রথম পাতে। আমি সামান্য যে শাক দেবো, একটু সামান্য একটু চিনি দেবো। শাকে একটু চিনি দিলে তার টেস্টটা আরও ভালো হয়। এবার যে পেঁয়াজ কলিগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার সবগুলো একসাথে আমি একটু ভালো করে ভেজে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে, একটু আমি খুন্তি দিয়ে একটু এ করে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে গরম ভাতে আর গরম এই শাক ভাজা খেতে। মানে আর কিছুই লাগবে না, এই শুধু এই শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে খেতে। আমার তো ভালো লাগে, এবার আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবেন, করে করে খেয়ে দেখবেন।
দেখুন আমার মূলো শাকটা পুরো পারফেক্ট ভাজা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, একদম নতুনভাবে একটা রেসিপি করে ফেললাম। ওটা হচ্ছে মূলো শাক ভাজা। মূলো শাক ভাজা আপনারা অনেকেই করে খান, জানি না আপনারা এরমভাবে করে খান কি না, তা একবার করে দেখবেন, খেতে অসাধারণ লাগে পাতের প্রথমে গরম ভাতে। তা কোনো পুরনো নতুন বন্ধু যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন, যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, আবার দেখা হবে পরের একটা এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।